গত অক্টোবরের শেষের দিকে ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালিয়েছিল ইসরায়েল। তবে এই হামলার ক্ষয়ক্ষতির বিষয়ে তেমন কোনো তথ্য পাওয়াই যায়নি। এবার এই হামলায় ভয়ঙ্কর সাফল্যের দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার আঠারোই নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই সকল তথ্য জানানো হয়েছে। নেতানিয়াহু বলেন, গত মাসে ইরানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে তেহরানের পারমাণবিক কর্মসূচির একটি কেন্দ্রকে নিশানা করা হয়েছে। ফলে ইরানের প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র উৎপাদন ক্ষমতা ক্ষুণ্ণ হয়েছে। তিনি বলেন, এটি কোনো গোপন বিষয় না। ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচির একটি নির্দিষ্ট উপাদানে আঘাত করা হয়েছে। নেতানিয়াহু হামলার কথা বললেও তিনি এই বিষয়ে স্পষ্ট কোনো বার্তা দেননি। এছাড়া ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক অস্ত্রের পথকে রুদ্ধ করা হয়নি বলেও জানান তিনি। এর আগে গত ছাব্বিশে অক্টোবর ইরানের সামরিক স্থাপনায় ইসরায়েল বিমান হামলা চালায়। মূলত ইরানের ছোড়া প্রায় দুশোটি ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েল এই ধরনের হামলা চালায়। গত এপ্রিলে চালানো এক হামলার জবাবে পাল্টাপাল্টি হামলা চালিয়ে আসছে তারা। এদিকে দীর্ঘস্থায়ী সংঘাতের কারণে ইসরায়েলের পর্যটন ও হোটেল ব্যবসায় মারাত্মক অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছে। গাজা যুদ্ধ বন্ধ হওয়ার পর ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে নব্বইটিরও বেশি হোটেল বন্ধ হয়ে গেছে। ফলে হাজার হাজার কর্মী চাকরি হারিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ এর প্রতিবেদনে বলা হয়, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের পর অধিকৃত ভূখণ্ডে প্রতি পাঁচটি হোটেলের মধ্যে একটি বন্ধ হয়ে গেছে। গাজা যুদ্ধের প্রভাবে ইসরায়েলি হোটেল বন্ধের হার বিশ শতাংশ ছাড়িয়েছে। পাশাপাশি বিদেশি এয়ারলাইন্সগুলোর ফ্লাইট বাতিল হওয়ার কারণে দেশটির অর্থনীতির বিভিন্ন খাত আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। চ্যানেল টুয়েলভ জানিয়েছে, এতে পর্যটন খাতের উপর নির্ভরশীল হাজার হাজার পরিবার এখন নতুন কর্মসংস্থানের সন্ধান করছে। পর্যটন খাতে পঁচাশি শতাংশেরও বেশি ঘাটতি দেখা দিয়েছে। সংবাদ মাধ্যম ইয়েদিয়ত আহরোনত জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননে হামলা চালিয়ে উত্তরাঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ড পুনরুদ্ধার করতে চেয়েছিলেন, কিন্তু সেখানে ছোট ব্যবসার আশি শতাংশই বন্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে। এ বিষয়ে চ্যানেল টুয়েলভ জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলের উত্তরাঞ্চলে বেকারত্বের হার অন্যান্য অঞ্চলের তুলনায় বিশ শতাংশ বেড়েছে। গাজা উপত্যকার সামরিক অভিযানের পর থেকে ইসরায়েলের পর্যটন খাতে প্রায় উনিশ দশমিক পাঁচ বিলিয়ন শেকেল বা পাঁচ দশমিক দুই পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে। ইসরায়েলি প্রশাসনের দাবি, গাজা ও লেবাননে যুদ্ধ পরিচালনার খরচ এখন ষাট থেকে সত্তর বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। ধারণা করা হচ্ছে, যুদ্ধের মোট ব্যয় একশো বিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাতে পারে। Deshjogot international desk.